ব্রিটিশরা যখন এই ভারতবর্ষ থেকে চলে যায়, তারা এগারো সদস্যের একটা কমিটি বানিয়ে যায় in order to check how to destroy the holy book Quran from this Indian subcontinent. এগারো জনের কমিটি করে দিল, দেখো তো গবেষণা করে এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআনকে দূর করা যায়। তারা রিপোর্ট দিল, if you want to destroy the holy book Quran, you have to make fire on all the scriptures available in Indian subcontinent. এই কোরআনকে দূর করতে হলে ভারতবর্ষে যত কোরআন আছে সবগুলো আগুন আগুন দিয়ে জ্বালায় দিতে হবে। ও মিয়া, আগুন দিয়ে জ্বালায় দিলে কি কোরআন দূর হয়ে যাবে? দূর হয়ে যাবে? যদি আগুন লেগে যায় পুড়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। গোটা বিশ্বের কোরআনের কপিগুলো আগুন দিয়ে জ্বালায় দিল, কোরআন দূর করা যাবে না, কারণ হাফেজে কোরআনদের কলিজার ভেতরে কোরআন মুখস্থ করা আছে না নাই?